কপাল খারাপ থাকলে যা হয়, কপালেরটা কেউ খণ্ডাতে পারে না। সত্যিই আমার কপালটা খুবই খারাপ যে ব্লগ করতে পারছিলাম না, সেটা ঠিক আছে, যেহেতু আবার ব্লগটা নতুন করে শুরু করছি, তো এখন আরেকটা সমস্যার সম্মুখীন হতে হলো আমার। তো গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো ব্লগ আজকে আর করছি না, ব্লগ ভিডিও আর করছি না, কারণ ব্লগ ভিডিও করার জন্য একটা সমস্যা হয়ে গেছে। তো এই যে আমার স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা পুরো ভেঙে গেছে। আর এটা ছিল আমার ব্লগ শ্যুট করার, রান্না বান্না শ্যুট করার একটা মানে স্ট্যান্ড ছিল, সেটাও ভেঙে গেছে। তো এই দেখো এখানে নাটটা খুলে গেছে, এই যে এই নাটটা এখান থেকে পুরো খুলে গেছে, জানি না এটা আদৌ ঠিক হবে কি না। তো মামি বাবা আবার নতুন করে স্ট্যান্ড আমাকে কিনে দেবে কি না সেটাও জানি না। প্রচণ্ড মন খারাপ হচ্ছে, জানি না কি করব, কিভাবে ভিডিও বানাবো, কিভাবে ব্লগগুলি শ্যুট করব। এই দেখো এটা পুরো ভেঙে গেছে, এই জায়গাটা পুরোটা ভেঙে গেছে। এখন পুরো সেটটাই আমাকে হয়তো আবার কিনতে হবে। কপাল খারাপ থাকলে যা হয়, কপালটা কেউ খণ্ডাতে পারে না। সত্যিই আমার কপালটা খুবই খারাপ। ব্লগ ভিডিও শুরু করলাম যে নতুন করে আবার সবটা শুরু করি, আবার একটা সমস্যার সম্মুখীন হতে হলো। তো যাই হোক, চেষ্টা করব মামা বাবাকে বলবো আর একটা নতুন স্ট্যান্ড এনে দিতে, যেন ভিডিওটা কন্টিনিউ করতে পারি। আর ভিডিও যদি কন্টিনিউ না করি, রিচ প্রচণ্ড ডাউন হয়ে গেছে। সেই রিচ যেহেতু এক সপ্তাহ দু সপ্তাহ থেকে ভিডিও কন্টিনিউ দিচ্ছিলাম না, প্রচুর পরিমাণে রিচ ডাউন হয়ে গেছে। তোমরা একটু হেল্প করো, আমার ভিডিওগুলি পুরোটা দেখো, রিচটা যেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি উঠে যায়। আর চেষ্টা করব ব্লগ ভিডিও রোজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখি ব্লগ ভিডিও শুরু করলে অবশ্যই তোমরা দেখতে পাবে।